26 সালের ক্যাডেট পরীক্ষার বাকি আছে 4 মাস বা তারও কিছু কম সময়। এই মুহূর্তে প্রস্তুতিটা কিভাবে গুছিয়ে নেওয়া যায়? আর বছরের শুরু থেকেই তোমরা হয়তো প্রস্তুতি নিয়ে আসছো বা অভিভাবক যারা ভিডিওটি দেখছেন আপনাদের বাচ্চা কাচ্চারা হয়তো প্রস্তুতি নিয়ে আসছে, কিন্তু এই মুহূর্তে এসেও দেখা যাচ্ছে কি প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারছে না বিভিন্ন সাবজেক্ট, তাই না? এরকম যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তাদের মাস্ট দেখা উচিত। এবং শিক্ষার্থীরা শোনো, এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ তুমি লাস্ট 4 বা 3.5 মাস যে সময়টা আছে এই সময় তুমি নিজের ক্যাডেট অ্যাডমিশন জার্নি, ক্যাডেট হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে দেখে নেই, চলো আমরা সাবজেক্ট ওয়াইজ দেখবো, ঠিক আছে? সাবজেক্ট ওয়াইজ কিভাবে? আমি প্রথমে লিখলাম বাংলা। বাংলার জন্য আমরা কি পড়বো, ঠিক আছে? বাংলার জন্য কোন বিষয়গুলো আগে পড়বো? যেহেতু তোমাদের এখনো সিলেবাসটা দেয়নি, সিলেবাসটা পরীক্ষায় কিন্তু কিছুদিন আগে 1-2 মাস আগে দেয়, 2 মাস আগে দেয়, ঠিক আছে? তাহলে কি এই 2 মাস তুমি বসে থাকবে? অবশ্যই না। তোমার মনে রাখবা যে বাংলা 1 নাম্বার প্রায়োরিটি হবে কি তোমার কি জানো? তোমার টেক্সট বুক। যত গাইড কেন যাই কেন এই টেক্সট বুকটার উপরে কোনো কিছু প্রায়োরিটি কিন্তু দিবে না, ঠিক আছে? তারপরে 2 নাম্বারে তোমার বাংলা ব্যাকরণ। ব্যাকরণের মধ্যে কোন আইটেমগুলো আমি সব বলে দিচ্ছি। তারপরে 3 নাম্বারে আছে আমাদের, দেখেন 3 নাম্বারে বিরচন অংশ, ঠিক আছে? দেখেন 1 নাম্বার আপনাদের যে টেক্সট বইটা আছে ওইটা, তারপরে 2 নাম্বারে দেখো বাংলা ব্যাকরণ, তারপরে আমি বলেছি বিরচনাংশ মানে বাংলা রিটেন পার্ট, ঠিক আছে? এই যে বিরচনাংশ বলতে আমি রিটেন পার্টকে বুঝিয়েছি। আচ্ছা, এবার একটু খেয়াল করেন, টেক্সট বুক তো আমাদের এনসিটিবি থেকে যেটা দিয়েছে বছরের শুরুতে সেটাই আমরা কি মেইন, ঠিক আছে? বাংলা ব্যাকরণের মধ্যে আমরা কোন বিষয়গুলো পড়বো? আমরা ধ্বনিতত্ত্বের মধ্যে কি পড়ি? সন্ধি পড়ি, তাই না? তারপরে পদ বা ব্যাকরণিক শব্দ শ্রেণী পড়ি, তারপরে এর মধ্যেকার সকল কিছু বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, অব্যয় তো এখন নাই, এখন তো কি অনুসর্গ, যোজক এবং ক্রিয়া বিশেষণ, এগুলো সব ভালো মতো আমরা কিন্তু পড়বো। তারপরে দেখেন কারক, সমাস, সমাসটা যদিও কম লাগে তবুও পড়তে হবে, উপসর্গ, প্রত্যয়, প্রকৃতি, প্রকৃতি প্রত্যয়, ঠিক আছে, বেসিক্যালি এইটা। তারপরে দেখেন অনুসর্গ তো আমরা পদের মধ্যেই এখন পড়ছি। আচ্ছা, তারপরে যে বিষয়গুলো লাগবে দেখি কি কি লিখেছি, সন্ধি, প। আচ্ছা, অবশ্যই ধ্বনি, ধ্বনি সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে? ধ্বনি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। মূলত এরকম যে ধ্বনিতত্ত্ব এবং আপনাদের রূপতত্ত্ব মিলিয়ে যে চ্যাপ্টারগুলো আছে, যে অধ্যায়গুলো আছে, একটা গাইড, ক্যাডেট কলেজ ভর্তি গাইড যদি তোমাদের কাছে থাকে, তোমরা অবশ্যই জানো যে ওখানে কি কি আছে ধ্বনিতত্ত্ব এবং রূপতত্ত্বের, সেইগুলো অনুযায়ী কিন্তু আপনাদের খুব ভালো মতো ব্যাকরণ প্রস্তুতিটা গুছিয়ে নিতে হবে, একদম বেসিক থেকে শুরু করে খুব ক্লিয়ার ভাবে। ওকে, আর এরপরে আমাদের কিছু লেখা শিখতে হবে ইন জেনারেল, সেই লেখাগুলো প্র্যাকটিসও করতে হবে ক্রিয়েটিভ রাইটিং হিসেবে, ঠিক আছে? এর মধ্যে কি কি আছে? ভাব সম্প্রসারণ, তারপরে রচনা লেখা, অনুচ্ছেদ লেখা, চিঠি লেখা, ঠিক আছে? এই সকল কিছু আমরা কি করব, আমরা ভালো মতো শিখে নিব, যেন পরীক্ষা হলে যাই আসুক না কেন আমরা যেন লিখতে পারি। আচ্ছা, এই গেল বাংলার সকল। সুপ্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীরা যারা আমাদের ভিডিও দেখো এবং তোমাদের মনে হয় যে আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হতে পারো, তোমাদের উদ্দেশ্যে একটা প্রচারণা, সেটা খুবই কম কথায়, আমরা আবার ক্লাসে চলে যাব। এর আগে বলতে চাই, লাস্ট 4 মাসের জন্য আমাদের কিন্তু একটা মেগা প্রিমিয়াম একটা ব্যাচ তৈরি হচ্ছে ক্যাডেটের জন্য। এই ব্যাচে ইনশাল্লাহ তোমরা এক বছর যা কভার করতে পারোনি, লাস্ট মোমেন্টে তোমাদের জাস্ট যেটুকু না করলেই না, আমরা ওইটুকু কি বুঝিয়ে দিচ্ছি এবং স্টুডেন্টদের ফিডব্যাক অনেক ভালো। তোমরা কি এই ব্যাচ সম্পর্কে জানো বা তোমরা কি জানতে চাও? তাহলে বিস্তারিত আমাদের কমেন্ট চেক করো। ইনশাল্লাহ এই ব্যাচে তোমরা দেখো কি কি পাচ্ছ। 100% এক্স ক্যাডেট টিচাররা তোমাদেরকে পড়াবে, তারপর ক্লাসগুলো কম্প্যাক্ট হবে অনেক, যতটুকু না প্রয়োজনই না, ঠিক আছে? তারপরে দেখেন বিগত বছরের প্রশ্নগুলো তুমি সলভ করবে আমাদের ক্লাসেই। ইন্টারাক্টিভ জুম লাইভ ক্লাস থাকবে, সপ্তাহে 4 দিন সন্ধ্যায় 2টি করে লাইভ ক্লাস থাকবে। তারপরে দেখেন যারা দুর্বল শিক্ষার্থী আছে, দুর্বল বলতে কি সবাই আসলে স্ট্রং, যারা কি এই এক বছর ধর ভালো মতো পড়া গুছিয়ে নিতে পারোনি, তোমাদের গুছিয়ে নেওয়ার জন্য আমরা তো আছি। তারপরে দেখেন 10টি ফাইনাল মডেল টেস্ট থাকবে, যেটা একদম ক্যাডেট কলেজ অ্যাডমিশনের প্যাটার্নেই হবে। অতঃপর পরীক্ষাগুলোর নির্ভুল মূল্যায়ন থাকবে এবং তোমাদেরকে পার্সোনালি সেই ফিডব্যাকগুলো আমরা দিয়ে দিব। তোমরা যদি আমাদের এই ক্যাডেট ব্যাচ সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই Onneshon Cadet Academy পেজে নক করো অথবা কমেন্টে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করো। হিজিবিজি, ঠিক আছে? বাংলা অনেকের কাছে তোমাদের হিজিবিজি মনে হয়, ইংলিশটা আসলে অনেক সোজা। ইংলিশের ক্ষেত্রে সেম 1 নাম্বার গুরুত্ব পাবে তোমার এনসিটিবি টেক্সট বুক, ঠিক আছে? এনসিটিবি Text book. 2 number priority পাবে গ্রামার। ইংরেজি যে বিষয়টা আমরা খুবই পেইন খাই সেটা হলো ভোকাবুলারি। আর 4 নম্বরে আছে রাইটিং পার্ট, আপনাদের লিখিত অংশ, ঠিক আছে? এখন এনসিটিবি টেক্সট বুকটা তো অবশ্যই ভালো মতো পড়বে, প্রতিটা ওয়ার্ডের অর্থ তোমাদের জানতে হবে খুব ভালো মতো, ঠিক আছে? তবে যে বিষয়টা আপনারা করবেন, আমি আপনাদের একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। গ্রামার, ঠিক আছে? গ্রামার কোন জিনিসগুলো পড়বো, ধরো সারা বছর সেভাবে পড়া হয় নাই, তখন গ্রামার আমি আসলে কোনগুলো থেকে শুরু করব, তখন কি এরকম প্রশ্ন জাগে না? তুমি পড়বা শুরুতেই পার্টস অফ স্পিচ এবং প্রতিটা পার্টস অফ স্পিচ, ঠিক আছে, noun, pronoun, adjective, adverb, verb সবগুলো ডিটেইলস পড়বা, ক্লাসিফিকেশন পড়বা, অর্থাৎ প্রকারভেদ পড়বে। তারপরে পার্টিকুলারলি ভার্বটা খুব ভালো মতো পড়বে, ভার্বের সকল টাইপ, ঠিক আছে, ভার্বের সকল টাইপ, আর কয় টাইপের ভার্ব আছে। তারপরে দেখেন টেন্স, তারপরে রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশনের মধ্যে কিন্তু ভয়েস চেঞ্জও আসবে, ঠিক আছে, ভয়েস চেঞ্জও আসবে। তারপরে ভয়েস চেঞ্জ, ডিগ্রি, এগুলো সব ট্রান্সফরমেশনের মধ্যেই কিন্তু আসবে। ওকে, আশা করি বুঝতে পারতেছেন আপনারা। একটু আমি ছোট করি তাহলে দেখতে সুবিধা হবে। আচ্ছা, সকল টাইপ, টেন্স, তারপরে আরো কিছু ব্যাপার আছে যেমন আর্টিকেলের ব্যবহার, ঠিক আছে, তারপরে ওই কোনটা কোন টাইপের অ্যাডজেক্টিভ, কোনটা কোন টাইপের প্রোনাউন, তারপরে সেন্টেন্সের টাইপস, এর টাইপ, সেন্টেন্সের অর্থ দিক থেকে 5 প্রকার, অর্থগত দিক থেকে এবং গঠনগত দিক থেকে 3 প্রকার, সবগুলোই কিন্তু আপনাদের ভালো মতো পড়তে হবে, চিনতে হবে এবং এদের মধ্যে ট্রান্সফরমেশন করতে পারতে হবে। তারপরে দেখেন ভোকাবুলারি, ভোকাবুলারির জন্য আমরা মূলত গাইড বই থেকে আমরা প্রিপোজিশন, ইডিয়ম ফ্রেজ, তারপরে আমাদের সিনোনিম, অ্যান্টোনিম, অর্থাৎ শব্দের অর্থ, বিভিন্ন অজানা জানা অজানা শব্দের অর্থ, এগুলো পড়ে নিতে হবে। এরপর রাইটিং পার্টেও আপনাদের অনেকটা সেম, তোমাদের মূলত প্যারাগ্রাফই আসবে, ক্যাডেট ভর্তি পরীক্ষা একটা প্যারাগ্রাফ আসবেই, তারপরে ডায়ালগ, লেটার, ইমেইল, এগুলো লেখা কিন্তু ভালো মতো শিখতে হবে। তারপরে তোমাদের সামারি রাইটিংও আসতে পারে, সারাংশ বা সারমর্ম লেখা ইংরেজিতে, তো এগুলো কিন্তু তোমাদের আসতে পারে, ঠিক আছে? এবং ম্যাথের জন্য সবচেয়ে বড় সাজেশন আমি যেটা দিব সেটা হলো ম্যাথ। দেখেন ম্যাথের এই পৃথিবীর সবচেয়ে বড় সাজেশন হলো solve everything of your text book, of your book. তোমার বইয়ের সকল কিছু সলভ করো, বুঝে বুঝে সলভ করো। তোমাকে ম্যাথ পরীক্ষায় যা দিবে, ঠিক আছে, এগুলো ঘুরে ফিরে দেখবা যে তোমার বইয়ের জিনিসপত্র, শুধু কিছু শর্ট কোয়েশ্চেন, ঠিক আছে, এসকিউ অর্থাৎ শর্ট কোয়েশ্চেন, এগুলো অনেকটা ট্রিকের উপরে থাকবে, যেমন মেজারমেন্টের, ঠিক আছে, যদিও এইটা নিয়ে কিন্তু তোমাদের বইয়েও চ্যাপ্টার আছে, মেজারমেন্ট বা অনেকটা আইকিউ টাইপ কিছু দিতে পারে, ধরো পাজল সলভিং টাইপ, তারপরে কোণের মান নির্ণয়। তো আমরা কি পড়বো শর্ট কোশ্চেনের জন্য? দেখেন কোণের মান, পরিমাপ, মেইনলি সব কোশ্চেন থেকেই, সবগুলো চ্যাপ্টার থেকেই কিন্তু তোমাকে শর্ট কোশ্চেন দিতে পারে। তবে আইকিউ টাইপ যেগুলো আছে এইগুলোও আছে, ঠিক আছে। ধরো এখানে একবার এদিকে আছে, একবার এদিকে ঘুরে আছে, একবার এদিকে ঘুরে আছে, এই যে পরেরটা কি হবে, এইরকম যে আইকিউ গুলো আছে এগুলো কিন্তু আপনাদের খুব ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। আইকিউ অনেক টাইপের আছে, তোমাকে সিরিজ দিতে পারে শর্ট কোশ্চেনের জন্য, সিরিজ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সিরিজের ম্যাথ, ঠিক আছে, আর সিরিজ বা ধারা। আর এদিক সব বই সম্পর্কে বললাম না, বইয়ের তোমাকে সব পড়তে হবে A to Z। বইয়ের যদি তুমি সব না পড়ো তাহলে কিন্তু তুমি যে কোনো ম্যাথে ফেসে যাইতে পারো, বড় ম্যাথেও ফেসে যাইতে পারো, ঠিক আছে। বইয়ের কোনো কিছু স্কিপ করা যাবে না, বই একদম এই 4 মাসে হলেও তোমার ঠোঁটস্থ করতে হবে। ঠোঁটস্থ বলতে কি, ম্যাথ মুখস্থ করা যাবে না, ম্যাথ তোমাকে বুঝতে হবে, ম্যাথটা পার্টিকুলারলি তোমার স্পেশাল কেয়ার দরকার, ঠিক আছে। ইনশাল্লাহ তোমাদের স্পেশাল কেয়ারের জন্য বা তোমাদের গুছিয়ে নেওয়ার জন্য আমরা অন্বেষণ ক্যাডেট একাডেমিতেও তোমাদের সাথে আছি। আচ্ছা, হোপফুলি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকার হয়েছে। তিনটে সাবজেক্ট মোটামুটি লাস্ট মোমেন্টের প্রস্তুতি কিন্তু আমি গুছিয়ে দিয়েছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।